ধন্যবাদ আমাদের এখানে সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন সকলকে এখানে উপস্থিত থাকার জন্য। আমাকে বলা হয়েছে মাদকদ্রব্যের মানে সেটার কুফল সম্বন্ধে সবাই জানে। আমি জাস্ট খালি আমার বাস্তবিক কিছু অভিজ্ঞতা একটু জাস্ট তুলে ধরছি, বক্তব্য সংক্ষেপিত। একজন মাকে আমি কাঁদতে দেখেছি আমার চেম্বারে বসে, যে বাবা আমার ছেলেটা ভালো রেজাল্ট করেছে এসএসসিতে, এইচএসসিতে, অথচ সে রেজাল্ট মানে যখন অনার্সে ভর্তি হয়েছে, যখন আমাদের থেকে দূরে চলে গেল, তাকে আমি আর ফেরত পেলাম না। সেই মাকে কাঁদতে দেখেছি। আর সর্বোপরি এই আমার জীবনের যে ঘটনা বলি, যে আমার যখন ফ্রেন্ডরা ছিল, ওরা অল্প বয়সে সিগারেট খেত, আমাকে প্রায় বলতো যে তুইও আমাদের সাথে সিগারেট খা। তা আমি সেখানে যাইনি, কিন্তু তারাই দেখলাম যখন আজকে আমি এই লেভেলে আসছি, ওরা কিন্তু ম্যাক্সিমাম নেশাগ্রস্ত হয়ে এখন রাস্তায় পড়ে আছে, বুঝছেন? এটা মানে একদম বাস্তব চোখে দেখা, এবং তারা আমার চোখের দিকে এখন তাকাতে পারে না, আমারই ক্লাসে, অথচ তারা কিন্তু এই কাজগুলো করেছে। এটা আমার জীবনে বাস্তব অভিজ্ঞতা। এটা কখনো ভালো কিছু নিয়ে আসে না, এটা খারাপ কিছু। যেমন এটা সমাজ, এটা পরিবার, সমাজ সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা এই কিছুক্ষণ আগে একজন ভাইয়া বললো যে পরিবার দেখলে হবে না, সমাজকেও দেখতে হবে। কারণ একটা ডাক্তারই বলেন আর একটা ডাকাতি বলেন, সে কিন্তু সমাজ থেকে নিয়ে এসে তার পরিবারকে চালায়। আমরা যদি সমাজটাকে সুন্দরভাবে না গুছাই, তাহলে কিন্তু আমাদের পরিবারও কি বলে মানে সমস্যাগ্রস্ত হবে। ঠিক আছে? দিন শেষে আমি আর বেশি বক্তব্য বললাম না, আমাদের স্যাররা আছে উপস্থিত, তারা প্লিজ, আমি জানি তারা আরো সুন্দর সুন্দর পথ নিয়ে বলবে এগুলো ব্যাপারে। আজকে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।